একটি বৃত্তের ব্যাস 14 সেন্টিমিটার হলে এর পরিধি কত সেন্টিমিটার? এখানে চারটি অপশন দেওয়া আছে, আর এই চারটি অপশনের মধ্যে সঠিক অ্যান্সার কোনটি হবে চাইলে কমেন্ট বক্সে লিখে ফেলতে পারেন। তো এই অঙ্কটি আমরা সমাধান করব যে বৃত্তের পরিধির যে সূত্র রয়েছে সেই সূত্র ব্যবহার করে আমরা এই অঙ্কটি সমাধান করব। আমরা জানি বৃত্তের পরিধির যে সূত্র সেটি হলো পরিধি সমান 2 পাই আর। তাহলে পরিধি, বৃত্তের পরিধির যে সূত্র সেটি হলো 2 পাই আর। আরটাকে আমরা বলি ব্যাসার্ধ। তাহলে আর হলো হচ্ছে কি ব্যাসার্ধ, বাট এই অঙ্কে ব্যাস এর মান দেওয়া আছে, ব্যাসার্ধের মান দেওয়া নেই। আমরা জানি ব্যাসার্ধ হলো ব্যাসের অর্ধেক, তাহলে আমরা জানি ব্যাসার্ধ হলো ব্যাসের অর্ধেক, তার মানে ব্যাসার্ধ সমান আমরা লিখতে পারি ব্যাস বাই 2। এখানে ব্যাসের মান কত দেওয়া আছে? 14 দেওয়া আছে, তাহলে 14 এর অর্ধেক করলে কত হয়? 7 সেন্টিমিটার। তার মানে আমরা ব্যাসার্ধ কত পেলাম? 7 সেন্টিমিটার। এখন মানগুলো যদি আমরা বসাই দেই তাহলে 2 ইন্টু পায়ের মান আমরা জানি 22 বাই 7 ইন্টু আর এর মান আমরা কত পেলাম? 7। 7 7 কেটে যাবে, দেন দুটা সংখ্যায় গুণ করলে কত হয়? 44 সেন্টিমিটার। তাহলে বৃত্তের পরিধি আমরা পেলাম কত? খ নম্বর 44 সেন্টিমিটার।